রাজা সাহেব, ওই বুড়োটা আপনার সিটে বসেছে। আমি এক্ষুনি ওকে বলে দিচ্ছি এই সিটটা আপনার।
কোনো সমস্যা নেই, আমি এখানে একদম ঠিক আছি, আমার কোনো সমস্যা হচ্ছে না। তুমি তোমার সিটে গিয়ে বসো।
এই নিন স্যার, আপনার রসগোল্লা।
ওরে বাপুরে, হ্যাঁ ধন্যবাদ তোমাকে।
আমি ভাবে ম্যাজিশিয়ান আটকাবে এখন। এই প্লেন এখন আমার কবজায়। যদি আমাকে রসগোল্লার ভাগ না দাও তাহলে এই প্লেন আমি বোম দিয়ে ব্লাস্ট করে দেবো, কারণ আমি এই প্লেনে বোম সেট করে রেখেছি।
সরে যান, দেখছেন না দাদু এখন রসগোল্লা খাচ্ছে। আগে দাদু খেয়ে বাঁচুক, তারপরে আসবেন।
ওরে বাপুরে, এই বাচ্চু এখন কি হবে? দাদু কোনো প্রবলেম নেই, বোকা ভূত আতে তো আমাদেরকে তা তো করবে। এক্সকিউজ মি, আমি কি ভিতরে আসতে পারি?
বস বস, এতদিন জানতাম প্লেন হাইজ্যাক হয়, কিন্তু আজকে দেখছি রসগোল্লা হাইজ্যাকের পরিকল্পনা করছেন। অনেক মজা করতে পারেন বস।
আমার এই রিমোটের বোতাম চাপলে বুম, প্লেন ক্র্যাশ হয়ে যাবে।
Hello, Moto.
Excuse me, সকল যাত্রীগণের উদ্দেশ্যে বলা যাচ্ছে প্লেনের ইঞ্জিন ফেল হয়েছে, প্লেন ক্র্যাশ হতে চলেছে। আপনারা আপনাদের সিট বেল্ট শক্ত করে বাঁধুন, না হলে আপনাদের প্যান্ট ঢিলা হয়ে যেতে পারে।
This is Mofiz, Inspector Mofiz. আর মফিজের ছায়া দেখলে অপরাধীরা নিজের নামই ভুলে যায়। হ্যাঁ, এই হাবিব মামুনি, এবার তোমার খবর আছে। তোমার ম্যাজিশিয়ান হওয়ার খুব শখ, তাই না? তোমাকে আমি এবার জেলে নিয়ে ভরে দেবো। হ্যাঁ, আয়া মা, বোকা ভূত তোমাকে সালাম এই হাবিবকে আমার হাতে তুলে দেওয়ার জন্য, কারণ এই হাবিবকে আমি এবার জেলে ভরে তারপর ওকে আমি ডান্ডার বাড়িতে বাড়িতে তারপর ওকে আমি ম্যাজিশিয়ান শেখাবো। হ্যাঁ।